খুলিয়ে পুরো দেখলাম ফার্স্টটাতে করে দিয়েছে।
এই জামাটা পুরো কষে।
ম্যাম কী করছে তোমার জন্য?
ম্যাম ওয়েট হ্যাঁ ম্যাম?
ম্যাম ওয়েট করছে? কি বলছে
ম্যাম বলছে বাবু কখন?
ম্যাম? বলছে বাবু কখন আসবে?
ওম ভূত ভুব সব তৎসবিতুর বরেণ্যং।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একদম ঘুম ঘুম চোখে বুঝতেই পারছো হাই উঠছে, তো সেই অবস্থায় তোমাদের সামনে চলে এলাম। কারণটা হচ্ছে সকালবেলা ত্রিহান সোনার স্কুল, আর বাচ্চাদের তো স্কুল থাকলে মায়েদের তো ভীষণ ভীষণ চাপ, তাই জন্য ভোর ভোর উঠে পড়েই দেখো আরম্ভ করে দিয়েছি বাবুর টিফিন বানানো। আর বুঝতেই পারছো সকালবেলা একদম সূর্যের আলোটা এসে লাগছে আমার চোখে। আর যে সমস্ত বাচ্চারা কিছু খেতে চায় না তাদের তো মায়েদের প্রচণ্ড টেনশান। যেমন আমার বাবু একদমই কিছু খেতে চায় না, আর যাই মানে টিফিন পাঠাই সমস্ত কিছুই বাড়িতে ফিরিয়ে নিয়ে চলে আসে, আর নইলে বলবে যে কোনো দিন বন্ধুরা খেয়ে নিয়েছে। তো ওই জন্য আমাদের তো ভীষণই একটা টেনশানের ব্যাপার, তাই জন্য চেষ্টা করি অন্তত স্কুলে যাওয়ার আগে একটু ভারী ভুড়ি কিছু খাওয়ানোর। তো তার জন্যই দেখো ডালিয়ার খিচুড়ি বানাচ্ছি, আর তোমাদেরকে সেই সবজিগুলোই দেখাচ্ছিলাম একটু আগে। বেশি কিছু দেওয়ার আর সময় হলো না, একটু পেঁপে, গাজর আর আলু দিয়ে বানাচ্ছি, আর পেঁয়াজটা একটু দিলাম। তো এই দেখো ডালিয়া, তো চলো একটু বানিয়ে নিই, আর ওদিকে বাবুকেও তুলে দিই যেহেতু ওর ঘুম ভাঙছে না। আর তোমাদেরকে তো কথায় কথায় একটা কথা বলাই হয়নি, আজ হচ্ছে ত্রিহান সোনার জীবনের প্রথম পরীক্ষা, বুঝতেই পারছো কতটা এক্সাইটমেন্ট ব্যাপার। তো মা বাবার কাছে আরও বেশি টেনশানের, কিন্তু দেখো ছেলে এদিকে ঘুমিয়ে হাঁ, তো ওকে এখন জোর করে তুলতে হবে।
এখন ঘুমাতে ব্যস্ত বাবু এখন।
আর পরীক্ষা বলে মনে হয় বেশি ঘুমোচ্ছে, অন্যদিন এতক্ষণ উঠেই পড়ে। আর এদিকে আমি টুকটাক করে একটু কাজগুলো সেরে নেব, যেহেতু টাইম হয়ে গেছে প্রায় ওর স্কুলে যাওয়ার।
এই যে বাবুর জন্য খাবার চলছে।
তো ওই জন্য দেখো এদিকে ঝাড়ু মেরে নিলাম, নিয়ে এবার মোছামুছিও শুরু করে দিয়েছি। আর ওর বাবা ওদিকে ওকে তোলার চেষ্টা করছে এখনো পর্যন্ত। তো চলো মোছামুছিটা সেরে নিই। তো মোছামুছি করতে করতে দেখো এই ঘরে এসে দেখি এই অবস্থা বাবুর।
বাবা কি মর্নিং হচ্ছে, গুড মর্নিং হচ্ছে
ওর বাবা তো ওকে তুলতেই পারেনি, উপরন্তু দেখো পা নাড়াচ্ছে কিন্তু উঠছে না, আর এদিকে ঘুরছেও না, যেদিকে থেকে টানছে অন্যদিকে গিয়ে শুয়ে পড়ছে।
বাবা।
আর আমি দেখো এই ঘরটাও এই সময় মুছে নিচ্ছি, আর বাবু মোটামুটি উঠে পড়েছে, অসুবিধা নেই।
আজ তোমার এক্সাম আছে জানো তো? এক্সাম আছে বাবা?
এবার ওকে ব্রাশ করিয়ে দেবো আর তারপর কিছু খাইয়ে দেবো। তার আগে দেখো বিছানাটা একটু ঠিক করে নিই, আর ওকেও একটু তুলে নিই। তার আগে একটু মর্নিং আদর করে নিচ্ছি, কারণ এত এত দুষ্টু করে সারাদিন ধরে প্রচুর বকা খায়, আর মারও তো অল্প আধটু খাই।
জানি তারে
তো যাই হোক ওই জন্য আদরটাও করে নিলাম। আর এদিকে ডালিয়ার খিচুড়িটাও রেডি করে নিলাম, যেহেতু গরম প্রচণ্ড, ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এদিকে দাঁতটাও একটু ব্রাশ করিয়ে দিচ্ছি।
কারণ এত দুষ্টু এত দুষ্টু, ওঠার পর থেকে বিছানা থেকে উঠতেই চায় না। এই দেখো অবস্থা, খাওয়া দেখলেই এরকম শুয়ে পড়ে, মানে ওটা ওকে তোলাই যায় না। তো অনেক কষ্টে তুললাম, তাও আবার মোবাইলটা দিতে হলো, নইলে একদম উঠছিলই না।
ওটা টান দিল।
আর না উঠলে তো আমি কি করে খাবো বলো, তো ওই জন্য দিতে বাধ্য হলাম। অন্যদিন দিইও না, মাঝে সাঝে মানে খুব যখন জেদ করে তখন দিতে বাধ্য। তো আর এবার ওদিকে দেখো ওর বাবা টিফিনটাও রেডি করে দিচ্ছে বাবুর। তো আজকের ওকে অরিও বিস্কুট দিয়ে দিচ্ছে আর তার সঙ্গে আমন্ড দিয়ে দিচ্ছে, কিন্তু কিছুই খায় না, ওই অরিও বিস্কুটের ভিতর থেকে ক্রিমগুলো খেয়ে চলে আসে। আর আমন্ডগুলো ইচ্ছা হলে একটা দুটো খায়, আবার যখন না ইচ্ছা হয় খায়ও না। আর এখন দেখো আমি একটু ড্রেসগুলো পরিয়ে ওকে রেডি করে দিচ্ছি। আর দুষ্টুটা এখন এত পাকা পাকা কথা বলে তোমাদের কি বলবো, তো তারই কিছুটা তোমরা শুনে নাও।
হ্যাঁ, স্কুলে যাওয়ার পরে শুয়ে পড়লে আর আর ম্যাম ওদিকে এ করবে। ম্যাম কী করছে তোমার জন্য?
ম্যাম ওই হ্যাঁ ম্যাম ম্যাম বলছে বাবু কখন
ম্যাম ওয়েট করছে? কি বলছে ম্যাম? বলছে বাবু কখন আসবে? বাবা ম্যাম ওয়েট করছে, বাবু কখন আসবে? উফ, তা তোমার আজকে না স্কুলে যেতে হবে না, ছেড়ে দাও, আজকে স্কুলে যেতে হবে না। হ্যাঁ
স্কুলে যেতে হবে না, ছাড়ো।
আমি যাবো যাবো
না যেতে হবে না, স্কুলে যেতে হবে না। ও স্কুলে স্কুলে সবাই যায় না, স্কুলে যেতে নেই, স্কুলে রোজ রোজ স্কুলে যেতে নেই।
যাবো আমি যাবো। স্কুল সবাই গেছে।
বলো ভালো করে বলো গোপাল দা।
বাবা আমি বাবু স্কুল যাই, বাবু পড়ি, বাবু মামাই এজন্য
পরীক্ষা এক্সাম দিই, হ্যাঁ আমি যেন সব অ্যান্সার করতে পারি।
আসসালাম।
তো বন্ধুরা দেখো বাবু একদম রেডি স্কুলে যাওয়ার জন্য আর প্রথম এক্সাম দেওয়ার জন্য।
রেডি এক্সাম দিতে যাওয়ার জন্য, তাই তো? ও বাবা, ফার্স্ট এক্সাম দিতে যাচ্ছে আজকে। বাবুর মাও রেডি।
আর আমিও এদিকে রেডি হয়ে নিলাম, যেহেতু ওর আজকের ফার্স্ট এক্সাম।
এক্সাম দেবে? হ্যাঁ ভালো করে এক্সাম দেবে।
তো বুঝতেই পারছো আমি ঘরে থাকলে আমারও মন বসবে না, আর বাবুরও ঠিকঠাক পরীক্ষা দিতে যেতেও ভালো লাগবে না, তার জন্য আমি নিজে রেডি হয়ে গেছি।
চল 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 চল।
আর বাইকে এসে দেখো সমস্ত কিছু গুছিয়ে গেছি, নিজেরা উঠে পড়েছি। আর চলো এবার স্কুলে গিয়ে দেখা হচ্ছে। তো ওর পরীক্ষা, কিন্তু বাবা মার কিন্তু মনের ভেতর থেকে টেনশন হচ্ছে না, কারণ যেহেতু বাচ্চা আর কেমন কি লিখবে তারও কোনো ঠিক নেই। তো যাই লিখুক কোনো টেনশানের ব্যাপার নেই, কারণ ও এখন প্রচণ্ড ছোট। আর ওকে একটু আদর করেও দিলাম ক্লাসে যাওয়ার আগে। তো ভালো করে ব্যাগ ট্যাগগুলো বোতলগুলো সব ভালো করে ওকে দিয়ে দিয়ে ওকে দেখো দিয়ে আসতে যাচ্ছি আমি। তো একদম সামনেই ছেড়ে দিতে হয় গেটের সামনে, যেহেতু ওদেরকে ভিতরে গার্জেনদেরকে অতটা অ্যালাউ করে না, তবুও কিছু কিছু গার্জেনরা চলে যায়।
ছেলেকে ছেড়ে দিয়েছে, প্রথম প্রথম পরীক্ষা এখন, বাবা মার অগ্নি পরীক্ষা এখন। ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে যাও,
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর এদিকে চলে যাচ্ছে দুজনের পথ, এবার দুদিকে চলে।
আমি আবার ডিউটি যাবো। ঠিক আছে, দিদিভাই এই ঘরে চলে যাবে, কাছাকাছি এখান থেকে।
তো আমাদেরকে এখানে ছেড়ে দিয়ে দাদাভাই এখন চলে যাচ্ছে ডিউটি, ডিউটি তো যেতেই হবে। আর যেহেতু বাবুর এক্সাম বলেই এসেছিলো যে আজকে একটু লেটেই আমি ডিউটিতে ঢুকবো, ওকে ছেড়ে দিয়ে স্কুলে। আর এখন দেখো আমি চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা আমি বাবুকে দিয়ে চলে আসলাম। তো ওর যে ফ্রেন্ড ওর সঙ্গে যায়, ওর মা স্কুটি নিয়ে গেছিলো, তো তার স্কুটিতে করে এলাম। তো আর দেখাতে পারিনি সবাইকে, তো ক্যামেরার সামনে আনাটাও সম্ভব নয়, কারণ সে আগে সে ক্যামেরার সামনে আসতে চায় কিনা সেটাও জানতে হয়, তো তাই জন্য আর বেশি ঝামেলায় যাইনি। এসেই দেখো স্নানটা সেরে নিয়েছি তাড়াহুড়ো করে, কারণ এই সাড়ে দশটার মধ্যে আমাকে সব কিছু সারতে হবে মোটামুটিভাবে বাবু আসার আগে, কারণ ও আসলে একদমই করতে দেয় না। এখন অলরেডি দেখো বেজে গেছে নটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো এখন দেখো আমি চলে এসেছি গোপালকে টিফিন খাওয়ানোর জন্য। তো ওকে ওদেরকে তুলে দিয়েছি, তুলে দিয়ে হাত মুখ ধুইয়ে বসিয়েও দিয়েছি। তো এবার দেখো খাবার খাওয়াচ্ছি, যে নাড়ু খাওয়াচ্ছি। আর এই দেখতে পাচ্ছ আমার ঠাকুরের বাসন আর এই যে জল। তো আমি এখন মাজতে যাবো এগুলো। তো চলো মেজে নিয়ে আসি আগে। এই দেখো ঠাকুরের থালা বাসন নিয়ে চলে এসেছি ব্যালকনিতে, এখানেই মাজামুজিগুলো করে নিই আমি। তো এই যে থালা বাসনগুলো দেখতে পাচ্ছ সব পিতল কাঁসার জিনিস, আর মাজতে না অনেকটাই টাইম লেগে যায় পিতল কাঁসার জিনিস। আগে পিতাম্বরী দিয়ে মাজতাম, কিন্তু আমার হাতের প্রবলেম হচ্ছিলো বলে আর মাজি না। তো ওই জন্য একটুখানি জেল আর তার সঙ্গে মাটি আছে, তো ওই মাটি দিয়েই মাজা হয়, তাহলে তাড়াতাড়ি মানে চকচকে হয়ে যায় বাসনগুলো। আর তোমরা দেখেই বুঝতে পারছো ক্যামেরা রাখতে একটু প্রবলেমই হচ্ছে, যেহেতু দাদাভাই বাড়িতে নেই, আমি যেখানে একটু উঁচু জায়গা পাচ্ছি সেখানে ক্যামেরা রাখছি। আর এদিকে দেখো তুলসী মঞ্চ ভালো করে ধুয়ে নিয়ে আমার তুলসী গাছে জলও দেওয়া হয়ে গেল। আর এখন ঠাকুরের যা যা কাজ আছে সেগুলো করে নেবো। এই যে গোপাল, তারপরে শিবলিঙ্গ সব স্নান করাবো, তাই জন্য নামিয়ে নিয়েছি ওপর থেকে। আর আমি তো টিফিন খাইয়ে দিয়ে গিয়েছিলাম, তোমরা তো দেখেছো। তো এবারে ওদেরকে স্নান করিয়ে দিয়ে, আর এদিকে দেখো ভোগের জোগাড় করছি, ভোগ ধরাবো সেই জন্য। তারপর মোটামুটি পুজো কমপ্লিট করতে করতে বেজে গিয়েছিল সাড়ে দশটারও বেশি, তাই জন্য দৌড়তে দৌড়তে নিচে চলে এসেছি বাবুকে নিতে, কিন্তু এসে দেখছি এখনও পর্যন্ত ও আসেনি। আর সেই ফাঁকে একটা জায়গায় নজর পড়লো, সেটা হচ্ছে এই যে এখানে, মানে চোখই সরাতে পারছিলাম না, যেটা হচ্ছে প্রজাপতির ঝাঁক, ইয়েলো কালারের প্রজাপতির ঝাঁক। আর পুরো কলোনিতে এত পরিমাণে প্রজাপতি উঠছে কি বলবো। আর বাবু দেখো তখনও আসেনি। তারপর আসতেই ওকে নিয়ে চলে এলাম উপরে। আর এসেই বদমাইশি আরম্ভ করেছে, জামা কাপড়ও খুলতে দিচ্ছে না, এমনকি জুতো মোজা কিছুই খুলতে দিচ্ছিল না। কি কি খেয়েছো বলো? টিফিন বক্স খালি। কি কি খেয়েছো বলো? হুম, কি খেয়েছো তুমি? কি কি খেয়েছো বলো? বিস্কিট কে খেয়েছে? বিস্কিট কে খেয়েছে?
বিস্কুট
লোকরা খেয়েছে। লোকরা আবার কে?
লোক লোক না।
লোকনাথ। আচ্ছা, লোকনাথ ফ্রেন্ড খেয়েছে। বাবা গো, রোজ দিন নাকি ওর ওর নাকি অন্য অন্য ফ্রেন্ড। কালকে বললো বিশ্বজিৎ ওর বিস্কিট খেয়ে নিয়েছে, আজকে বলছে লোকনাথ খেয়ে নিয়েছে বিস্কিট। ভগবান। আর তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো?
তুমি কি খেয়েছো বলো? আমন্ড। এই তো দেখাচ্ছে কি খেয়েছে, পাগল একটা। তো তারপরেও আমি অনেকবার চেষ্টা করলাম ওর ড্রেস খুলে দেওয়ার, কিন্তু ওর স্কুল ড্রেস এত পছন্দ যে ও খুলতেই চায় না। তো যাই হোক, তারপরে দেখো এই যে পুজো হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ভাতও প্রায় কমপ্লিট, তো ভাতটাকেও গড়িয়ে দেবো এক্ষুনি। আর এই দেখো কি অত্যাচারটাই না শুরু করেছে, এসেই লাগেজ নিয়েই শুরু করেছে টানা হ্যাজরা। না শুরু করো, শুরু করো।
মা গোবর আবার দেখছো?
হ্যাঁ দেখছে, না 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 বলো, হাত জোড় করো, না শুরু করো।
ওম ভূত ভুব সব তৎসবিতুত বর্ণম ভার্গো দেবা সাদিমై নিয়ত অন প্রচোদয়াৎ।
আর হ্যাঁ, আর একটা গুরু বাম্বা।
গু বাবা গু বিষ্ণু গু দেবা মাসা গু সত্য আম্বা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তারপর বহু কষ্টে ওর ড্রেস ফ্রেস খোলালাম, খুলিয়ে এই যে চলে এসেছি আমি রান্না করতে, সমস্ত সবজি ফবজি কেটে নিয়ে। আর আজকে রান্না হচ্ছে কুদরি চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল পাতলা করে ঝিঙে আলু দিয়ে। মানে সব কিছু দেখানোর মতো সময় নেই, বাবু আসলে আর মানে আমি পুরো ফুল বিজি, কারণ ও হয় কোল ছাড়তে চায় না, নয় কিছু মোটামুটি বলবে আমার সঙ্গে খেলো, তাই জন্যে একটু সময় পেলেই দৌড়ে দৌড়ে এসে রান্না করি। তাই জন্য একা দেখানো সম্ভব নয় যে কীভাবে রান্নাটা আমি করি। বাপরে বাপ, ওদিকে ও বারবার ডাকছে, ওই দেখো বডি বের করে এবার অবস্থা কি করেছে দেখো শুধু। বাবা খেলাটা একবার দেখো সবাই। এই গরমে কে এরকম গায়ের ওপরে কাঁথা বালিশ সব উপরে তুলে দিয়ে এরকম খেলে বলো? কাঁথা বালিশ সব বুকের উপরে উঠিয়ে দিয়েছে দেখো। আর আমার এদিকে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে গরমের সময় পাতলা করে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে কুদরি চচ্চড়ি, আর এদিকে আমি বাটছি এখন বাটনা। এই হচ্ছে আমার এখন কাজ। তো একা যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি, সবকিছু দেখানো সম্ভব নয়। তো রান্নাটা সেরে নিই, সেরে নিতে নিতে দাদা ভাইয়া চলে আসবে, তারপর বাবুকে স্নান করাবো। না রান্না সারলে স্নান করালেও মুশকিল। তো রান্নাঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট, সমস্ত রান্নাবান্না করে নিয়ে এবার বাবুকে স্নান করিয়ে দিতে চলে এসেছি। আর ওর সঙ্গে এরকম ওকে বেঁধে দিচ্ছি হাত দুটো নিয়ে গামছা দিয়ে, আর ও বারবার খুলে দিচ্ছে, ওই দেখো এরকম করে করে কেমন খুনসুটি তার মানে করতে শিখেছে ভাবো, দুষ্টুমি। তো ওর বাবাও ওই সময় চলে এসেছিলো আর প্রচণ্ড হাসছিল ওকে দেখে। আর তারপরে মেন কাজ, সব থেকে মানে বোরিং কাজ যাকে বলে, সব থেকে কষ্টকর কাজ মাদের জীবনের, যা যেসব বাচ্চারা খায় না তাদের জন্য বলছি, সেটা হচ্ছে বাচ্চাকে খাওয়ানো। এই দেখো আমি বসে আছি এক জায়গায় আর ও বসে আছে আরেক জায়গায়।
তো এই হচ্ছে আমার দুঃখ। তো যাই হোক, ওইসব করতে করতে রেগে গেলাম অসম্ভব, ও তো আসছিলই না খেতে। শেষে দেখো আমরাও খেতে বসে পড়েছি, দাদাভাই স্নান টান করে চলে এসছে গোপালকে খাইয়ে। তো এবার আমরা বসে পড়েছি খেতে। আর বাবুর অবস্থা দেখো, যেরকম ভাত সেরকম পড়ে আছে, ও একটা ভাত ছোঁয়নি, যে মাছগুলো পর্যন্ত ছাড়িয়ে দিয়েছিলাম সেগুলোও পর্যন্ত খায়নি ইচ্ছা করে।
জলদি স্টার্ট করো, জলদি স্টার্ট করো।
মানে এরকম মানে বাচ্চা মানে পাওয়াও ভাগ্যের ব্যাপার আর কি। তো যাই হোক, এই যে একদম ভাত ছোঁয়নি।
জলদি স্টার্ট করো, জলদি স্টার্ট করো।
আর তারপরে শেষে আমরা খাওয়ার, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ এই তো
তারপরে আমরা যখন বলছি আমরা চলে যাব পার্কে, তুমি যদি না খাও, তখন এই মাছগুলো ধীরে ধীরে খেয়ে কমপ্লিট করেছিল, কিন্তু ভাত একটাও খায়নি। শেষে আমাকেই সেই বসে বসে আবার সেই ভাতগুলোকে খাওয়াতে হয়েছিল, পুরো থালার ভাতটা ওকে খাইয়েছিলাম বসে বসে। তো যাই হোক, আমার সকাল থেকে এই দুপুরের রুটিন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।